ভীষণ পরিমাণে চুলে ড্যামেজ হয়েছে, ভীষণ মানে ভীষণ পরিমাণে চুলের ড্যামেজ হয়েছে। আর আমি বৃন্দাবন গেছি,
ইয়ে লাগে ওই ইয়েলো ইয়েলো টোন দিয়ে।
ভীষণ পরিমাণে চুলের ড্যামেজ হয়েছে, ভীষণ মানে ভীষণ পরিমাণে চুলের ড্যামেজ হয়েছে। আর আমি চলে এসেছি জনের কাছে। একবার জন হাই বলে দাও আমার অডিয়েন্সকে। জনের কাছে এসেছি, চুলে আমার ড্যামেজ হয়েছে সেটা আমি নিজেও বুঝতে পারছি। এবার জন তুমি বলো, তোমার পার্লারে এসেছি, পার্লারে তুমি আমাকে কিভাবে সার্ভিস দেবে আর কি করবে, এই চুলের কি পরিস্থিতি করবে সেটা বলো।
ওকে ওকে, একটু
ভীষণ পরিমাণে ট্রাভেল করি, এটা সত্যি কথা, ট্রাভেলস করি প্রচুর পরিমাণে। আর সেখানকার জল এক এক জায়গার জল এক এক রকম, তখনই আমার হেয়ার ফল প্রচুর হয়, এটা আমি বলতে পারি।
একদমই তাই। হেয়ার ফল আর তারপরে হচ্ছে এই যে শুটের জন্য বা তুমি যেহেতু এই প্রফেশনে আছো, তো তার জন্য হেয়ারটা খুব ড্রাই হয়েছে, ড্রাই হয়েছে।
শুটের জন্য একদম আউটডোর, হুম ড্রাই হয়ে গেছে,
এই হেয়ারটাকে আমাকে নারিশমেন্ট অ্যাড করতে হবে, সিল্কিনেস স্মুথ করতে হবে। তো হ্যাঁ, এই ব্যাপারটা আমি দেখে নিচ্ছি।
করতে হবে।
আর
জন আমার চুলের মধ্যে কী অ্যাপ্লিকেশান ইউজ করলো এবং স্টেপ বাই স্টেপ কী করলো সেটা তোমাদেরকে পুরোটাই দেখাবো, কিন্তু ভিডিও যদি স্কিপ করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। মাথার মধ্যে যতই ধুলো বালি যা ছিল সমস্তটাই ওয়াশ করে প্রথমে পরিষ্কার করে নিল, কারণ স্কাল্প পরিষ্কার না হলে কখনোই কিন্তু কোনো অ্যাপ্লিকেশান ইউজ করা যায় না। তারপর ড্রায়ার দিয়ে ওটাকে শুকিয়ে নেওয়া হলো এবং ততক্ষণে ও যে অ্যাপ্লিকেশানটা ইউজ করবে সেটা অলরেডি ও প্যাক করে নিয়েছে। আমার চুলটাকে সেকশান করে নিচ্ছে যাতে অ্যাপ্লিকেশানসটা ঠিকভাবে ব্যবহার করতে পারে। খুবই যত্ন সহকারে করেছে। আচ্ছা যাই হোক, আমার মাথায় যে ট্রিটমেন্টটা হচ্ছে সেটা হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া। ন্যানোপ্লাস্টিয়া করানো হচ্ছে আমার হেয়ার ট্রিটমেন্টে এবং অ্যাপ্লিকেশানসগুলো খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ কীভাবে করছে, ভীষণ ভালোভাবেই করেছে। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে এবং তোমরা যখন করবে তোমরা বুঝতে পারবে, কিন্তু খুব জেন্টেলভাবে করেছে। না না আমার চুলটাকে পুড়িয়ে দেয়নি, এই অ্যাপ্লিকেশান যেটা দেওয়া হয়েছে সেটা যাতে আরও চুলের মধ্যে ভালোভাবে এঁটে যায় সেটার জন্যই অ্যাপ্লাই করা। ধোয়া দেখে তোমরা একটু ভয় পাবে না, আর এই ধোয়াতে কোনো ক্ষতিকর হয় না তোমার চোখের মধ্যেও। তারপর একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছে। ন্যানোপ্লাস্টিয়াটা কেমন হয়েছে এরপরেই তোমাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি, তোমরা দেখো এবং জাস্ট ওয়াও বলবে। হয়ে গেছে তোমার? ওয়াও, খুব সুন্দর করেছো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে এবার তোমরা জানাও। আর যদি আমার মতন সুন্দর মানে এরকম ট্রিটমেন্ট যদি পেতে চাও হেয়ার ট্রিটমেন্ট, তো জনের সাথে যোগাযোগ করো। জন কীভাবে আসবে সেটা একটু বলে দাও সবাইকে।
দমদম শিয়ালদা থেকে যদি আসতে চান এই এই দিক থেকে, তো লোকাল ট্রেন শান্তিপুর, কৃষ্ণনগর, গেদে, রানাঘাট, যে কোনো আপনি প্যাসেঞ্জারে উঠতে পারবেন। উঠে কাস্টাবাতে নামবেন। কাস্টাবারে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরে আপনি বলবেন যে বাগমোড় যাবো। বাগমোড়ে এসেই দেখতে পাবেন যে আমার salon, hair affair family salon. আর নাম্বার তো দেওয়া থাকবে, ঠিক আছে,
ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, জনের সাথে অবশ্যই যোগাযোগ করো। আর সত্যি ওর ট্রিটমেন্ট ভালো, আমার তো নিজের খুব পছন্দ হয়েছে। চুলটা যেভাবে ড্যামেজ হয়েছিল তোমরা দেখেছো আমাকে বিফোর ভিডিওতে। আর এই হচ্ছে চুলের এই মুহূর্তে বর্তমান রেজাল্ট। একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একটু দেখিয়ে দাও ভালো করে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে আর আশা করি তোমাদেরও পছন্দ হবে। তোমরা যারা যারা ট্রিটমেন্ট নিতে চাও তোমরা ইমিডিয়েটলি, আর সামনে পুজো, পুজোতে নিজেকে সাজিয়ে তুলতে, নিজেকে যত্নে ভালোবাসতে জনের হাতে নিজেকে ছেড়ে দাও।
Thank you.
Tata.